সেখানে তবলিগের মেহনতটাই একমাত্র মেহনত ছিল, যেখানে তারা এক প্লেটে হানাফি সাফি সবাই মিলে মিলে গিয়েছিল, আরব আজম সব মিলে গিয়েছিল, আমেরিকার কালা আর সাদা সব এক প্লেটে বসে গিয়েছিল। কিন্তু কোনো একটা অশুভ শক্তির হস্তক্ষেপে আমরা অত্যন্ত দুঃখের সাথে এই অবস্থায় আমরা যাচ্ছি যে আসলে এই মেহনতের মধ্যে একটা বিভক্তি তৈরি হয়েছে। তো মূলত বাহ্যিকভাবে আমরা যেটা দেখতেছি যে আসলে হযরত মাওলানা সাদ সাহেবের কিছু বয়ানের ভুলকে নিয়ে আমাদের দেশে বাড়াবাড়ি হচ্ছে। মূলত তবলিগের বিষয়ের মূল বৈষম্য যেটা তৈরি হয়েছে, মাওলানা সাদ সাহেবের বক্তব্যগুলো মূল বিষয় না, কেননা মূল বিষয় ছিল হচ্ছে এমারত এবং শুরাই নিজাম। মাওলানা সাদ সাহেবের কাছে যখন শুরা এর প্রস্তাব করা হয়েছিল, উনি শুরা মেনে নেননি বলে ওনারা সাদ সাহেবের ব্যাপারে নানা মিথ্যা প্রোপাগান্ডা করছে। কেননা যদি আজকে ওনারা যেভাবে দাবি করছেন মাওলানা সাদ সাহেব গোমরা হয়ে গেছেন, মাওলানা সাদ সাহেব আপনার কাফের হয়ে গেছেন, নাহক, যেরকম দাবি ওনারা করছেন, যদি সত্যি ওনাদের দাবি মোতাবেক মাওলানা সাদ সাহেব নাহক হতেন, মাওলানা সাদ সাহেব যদি সত্যি গোমরা হতেন, তাহলে ওনারা যে প্রস্তাব করেছিলেন, ওনারা যে 13 জনের একটা কমিটি করেছিলেন সারা পৃথিবীর তবলিগের মেহনতকে চালানোর জন্য, সেই 13 জনের মধ্যে মাওলানা সাদ সাহেবের নাম ওনারাও প্রস্তাব করেছিলেন। তাহলে কি ওনারা একজন গোমরা অথবা নাহক লোককেও তবলিগ পরিচালনার জন্য ওনারা প্রস্তাব করেছিল? তাতে স্পষ্ট বোঝা যায় যে মাওলানা সাদ সাহেবের বক্তব্যের ভুলগুলো মূলত বিভক্তির মূল কারণ না। মাওলানা সাদ সাহেবের এমারতই হচ্ছে ওনারকে আমির, উনি যে আমির হয়েছেন এটা ওনারা মেনে নিতে পারছেন না, বিভক্তির মূল কারণ এটা। এছাড়া বয়ানের মধ্যে ভুল হওয়া, মাওলানা সাদ সাহেব যদি কোনো ভুল করে থাকেন ওলামায়ে কেরাম সংশোধন করেছেন, মাওলানা সাদ সাহেব সেটা রুজু করেছেন। আমরাও কখনো এটা মনে করি না যে কোনো একজন আলেম কখনোই ভুল করতে পারে না, ভুল হইতে পারে, ভুল হলে ওলামায়ে কেরাম সংশোধন করবেন, আর যার ভুল হয়েছে তিনি রুজু করবেন। মাওলানা সাদ সাহেব একাধিকবার রুজু করেছেন, নিজামুদ্দিন মার্কাজে রুজু করেছেন, বাংলাদেশের কাকরাইল মসজিদে রুজু করেছেন, এবং আমরা এখনো রুজুর পক্ষে।
জুবায়ের সাহেব যে ভুলগুলো করেছেন সেগুলো যদি স্বীকার করে তাহলে তারা সেটাকে একত্রে হতে পারে, এরকম একটি তারা প্রস্তাব রেখেছে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে দেখছেন?
অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো প্রস্তাব। আমরাও এটা চাই, আমরা এটা চাই যে আয়োজন করা হোক, মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া হোক। মাওলানা সাদ সাহেবের যে সমস্ত ভুল ভ্রান্তির ওনাদের কাছে আপত্তি আছে, সে আপত্তি ওনারা সামনে তুলবেন, পুরা জাতির সামনে মাওলানা সাদ সাহেব নিজের ভুলে রুজু করবেন, নিজের।
ভাই প্রশ্ন আজকে বলতে ভাই একটা সুন্দর প্রশ্ন করেছে আপনাকে।
জি জি
আপনার মধ্যে আখলাক টিভিকে দেখেছি, আপনি বোধহয় কিছু কথা কালার ক্লিয়ার করেছেন।
জি
আচ্ছা, এই যে ইস্তেগফারের কথা বলেছি, তওবার কথা, এটা কি আপনারা এবার ইজতেমার মাধ্যমে পূরণ করেছেন?
জি, এটা আমরা আলোচনায় বসে যেখানে যাতে ওনাদের কোনো আপত্তি না থাকে, আমরা মূলত সমাধান চাই, আমরা সংঘাতের লোক না। 100 বছর যাবৎ তবলিগে কোনো মারামারি আমাদেরকে শেখানো হয় নাই, মিছিল মিটিং শেখানো হয় নাই, প্রেস কনফারেন্স শেখানো হয় নাই। তবলিগ একটা দাওয়াতের মেহনত, এই মেহনতটাকে আমরা আগের জায়গায় ফিরিয়ে নিতে চাই। এই জন্য ওনাদের যে কোনো শর্ত মেনে আমরা মাওলানা সাদ সাহেবকে নিয়ে আসতে প্রস্তুত, সেটা বিশ্ব ইজতেমায় হোক অথবা ওলামায়ে কেরামের দাওয়াতে আলাদাভাবে ওনাকে আমন্ত্রণ করে আনা হোক। উনি সবার সামনে এর আগেও রুজু করেছেন, এখনও আবার উনি রুজু করতে প্রস্তুত আছেন। ওনার ছেলের সাথে আমরা যোগাযোগ করেছি, মাওলানা ইউসুফ সাহেব আমাদেরকে নিশ্চিত করেছেন যে বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার যদি মাওলানা সাদ সাহেবকে আমন্ত্রণ করেন, উনি বাংলাদেশে এসে বাংলাদেশের ওলামায়ে কেরামের সামনে উনি আবার রুজু করতে প্রস্তুত আছেন। তবু আমরা সমস্যার সমাধান চাই, আমরা সংঘাত চাই না, 15 তারিখেও সংঘাত চাই না, কখনোই আমরা সংঘাত চাই না।